সো গাইস, তোমরা কি জানো 27 তারিখে যে আমাদের RAMADAN SQUAD CUP টুর্নামেন্টটা শুরু হতে যাচ্ছে? এই টুর্নামেন্টে মনে হয় অনেকে রেজিস্ট্রেশন করে ফেলেছো, তোমাদের একটা নিজস্ব স্কোয়াড বানিয়ে ফেলেছো। কিন্তু তোমরা কি জানো তোমাদের এই স্কোয়াড উইন হওয়া অনেক কঠিন হয়ে যাবে, কারণ তোমরা সবসময় বিয়ার গেম প্লে করেছো, কিন্তু তোমরা কখনো টুর্নামেন্ট খেলো না, টুর্নামেন্টের বিষয়ে বুঝো না। সো আজকের এই ভিডিওতে টুর্নামেন্টের বিষয়ে সকল কিছু তোমাদেরকে জানিয়ে দিব। সো এই টুর্নামেন্টটা কিন্তু ব্যাটল রয়্যাল ম্যাচ হবে, আর স্কোয়াডে 4 থেকে 5 জন প্লেয়ার। তারপর কিন্তু এই টুর্নামেন্টে কোনো প্রকার গান এবিলিটি নেই। সো গাইস, গেরেনা কিন্তু এখানে কাজটা ঠিক করে নাই, কারণ অনেক প্লেয়ার আছে যারা টাকা দিয়ে গানগুলো বের করেছে এবং ম্যাক্স করে ফেলেছে, অনেক ইভো গান নিয়ে ফেলেছে তারা। সো এই ইভো গান কিন্তু এখানে অ্যালাউ না, সকল প্লেয়ারকে কিন্তু গান এবিলিটি ছাড়া খেলতে হবে। আর হ্যাঁ গাইস, ভিডিও যে কোনো সময় কিন্তু আমি বলে দিব এখানে ক্যারেক্টার স্কিল ইয়েস নাকি নো। সো তোমাদেরকে আগে এটা বলি, এখানে কিন্তু বাংলাদেশ এবং নেপাল সার্ভারের সকল প্লেয়ার কিন্তু জয়েন হবে। সো এখানে বড় বড় ইউটিউবারও তোমাদের ম্যাচে পড়ে যেতে পারে, আর তাদের সাথে ফাইট করে টিকে থাকা কিন্তু অনেকটা কঠিন। তাই তোমাদের স্কোয়াডকে জেতানোর জন্য তোমাদের কিন্তু অনেকটা সততার সাথে খেলতে হবে। তোমাদের স্কোয়াডে 4 জন বা 5 জন প্লেয়ার থাকবে। যদি 5 জন থাকে সেখান থেকে 2 জন জোন পুষার, এবং 4 জন থাকলে সেখান থেকে একজন জোন পুষার। আর জোন পুশ গাড়িতে করা যাবে না, কারণ অনেক স্কোয়াডে কিন্তু ভালো স্নাইপার প্লেয়ার থাকে, একটা না একটা স্নাইপার প্লেয়ার থাকবো, আর তারা কিন্তু তোমাদের গাড়িগুলো এক নিমিষেই ফাটিয়ে দিবে। তাই বলছি গাড়ি দিয়ে কোনো জোন পুশ করা চলবে না, তোমাদেরকে জোনের বাইরে থাকতে হবে। আর হ্যাঁ গাইস, এখানে তোমাদেরকে বাকি তিনজনকে ক্যাম্পিং করে খেলতে হবে, কারণ একটা স্কোয়াডের সামনে যখন তুমি একা পড়ে যাবে তখন কিন্তু একটা স্কোয়াড তোমাকে খুব নিমিষে মেরে ফেলবে, যা বেয়ারের মধ্যে প্রমাণ রয়েছে। তোমরা যদি এক্সট্রা এক্সট্রা করে খেলো তাহলে কিন্তু কখনো ওই ম্যাচটা বুইয়াটা আসে না। একসাথে খেললে খেলার একটা অনুভূতি থাকে এবং খেলার স্পিড ও মুভমেন্ট সকল কিছু কিন্তু বেড়ে যায়, একটা আত্মবিশ্বাস থাকে যে আমার সামনের প্লেয়ারকে আমি মেরে ফেলতে পারবো। সো এই জন্য বলছি ক্যাম্পিং করে খেলো, এটা বিয়ার নয়, এটা টুর্নামেন্ট। এখানে কিন্তু সকল স্কোয়াডই ক্যাম্পিং করে খেলার চেষ্টা করবে, কারণ টুর্নামেন্টে ক্যাম্পিং করে খেলাই হলো বেস্ট। তোমরা একটা প্লেস খুঁজে সেখানে যদি ক্যাম্পিং করে খেলো কোনো এনিমি ওইখানে ঢুকতে পারবে না, কারণ এক স্কোয়াড দেখে তারা কিন্তু বেগে যাবে। সো আশা করি কলেজের পায়রা তোমরা বুঝতে পেরেছো। সো অনেকের মাথায় কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এখানে ক্যারেক্টারের স্কিল ইয়েস থাকবে নাকি নো থাকবে। সো এখানে ইনফরমেশনের ভিত্তিতে কিন্তু নো ইয়েস কোনোটাই লেখা নাই। সো এটা ধরে নিতে পারি ক্যারেক্টার স্কিল ইয়েস থাকবে। সো গাইস, তোমাদের আরেকটা কথা না বললেই নয়, কারণ যারা যারা ওয়াইফাই ইউজার আছো তাদেরকে বলছি এই টুর্নামেন্ট খেলার জন্য তোমরা এমবি ভরে নাও, কারণ ওয়াইফাই যে কোনো সময় নেট চলে যাবে অথবা কারেন্ট চলে যাবে অথবা নেট প্রবলেম দিবে। তোমরা যদি ডাটা দেখে হলো তাহলে কিন্তু তোমাদের গেম প্লেটাও ভালো হবে, ফোনটাও ল্যাগ কম দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সো গাইস, তোমাদের জন্য আরেকটা কথা রয়েছে, তোমাদের ল্যান্ডিং এ কিন্তু একটা ভালো জিনিস। সো নামার সাথে সাথে যদি কোনো প্রকার গুলি না পাওয়া যায় সেখানে কিন্তু একটা রাগ উঠে অন্য অন্য এনিমি কিন্তু আমাদেরকে একদম ইজিলি মেরে দেয়। সো তোমাদেরকে এই জন্য বলতাছি এমন একটা প্লেস দেখে নামবা যেখানে এনিমি কম এবং লুট বেশি, যেমন পচিনক রয়েছে, শিপেট রয়েছে, ভালো ভালো প্লেস রয়েছে, সেখানে নামবা। অনেকে তো পিকে, ক্লোক টাওয়ার এই জায়গায় নামো, সো তোমাদের স্কোয়াড কিন্তু একদমই উড়ে যাবে। তাই বলছি ভালো একটা প্লেস দেখে যদি নামো, ভালো লুটপাট হওয়ার পরে এনিমি অটোমেটিকলি মারতে পারবা, কিল করা প্যারা নিও না। সবসময় বইয়া করার চেষ্টা করবা, যেটা ক্যাম্পিং করে হোক অথবা পুশ করে হোক। সো এই টুর্নামেন্টটা জেতার জন্য তোমাদেরকে কিন্তু বেশি বেশি ট্রেনিং করতে হবে, বেশি বেশি স্কোয়াড নিয়ে বিয়ার খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা একটা মাপ পেয়ে যাবা যে কিভাবে আমরা এই গেম প্লেটা করব। সো আশা করি তোমরা যদি পুশ দিয়ে খেলো বা ক্যাম্পিং করে খেলো তাহলে কিন্তু ভালো একটা স্পন্স পাবা। আর হ্যাঁ গাইস, সময় কিন্তু একদমই কমিয়ে আসতেছে দিন দিন। কালকে কিন্তু আমাদের এই টুর্নামেন্টটা খেলার আগে তোমরা বেশি করে আজকে থেকেই প্র্যাকটিস করা শুরু করো। তোমাদের স্কোয়াড নিয়ে তোমরা ক্যাম্পিং করে খেলা দেখো কিরকম একটা স্পন্স আসে। আমি আশা করি তোমরা ভুইয়া পাবে। আমি চাই যে আমার সাবস্ক্রাইবার অথবা ভিউয়াররা তারাই এই ভুইয়াটা পাক। সো তোমাদের খেলা দিয়ে কথা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই বলছি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।